বিষয়টা হচ্ছে যে সারা দেশ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে, সারা পৃথিবী জুড়ে সাম্প্রতিককালে যে আরজি করের যে নারকীয় ধর্ষণ এবং খুনের ঘটনাটা, এটাতে সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক, যে কারো এটা প্রতিবাদ করার অধিকার আছে। আমরা সেই ব্যাপারটা নিয়ে গত 4ঠা সেপ্টেম্বর মাথাভাঙা চৌমাথায় সাংস্কৃতিক কর্মী যারা, কবি, সাহিত্যিক, লেখক যারা আছি, তারা একটা আমরা প্রতিবাদ সভা আয়োজন করেছি আর কি। তাতে অনেকে ছবি আঁকছে, অনেকে গান গাইছে, অনেকে কবিতা আবৃত্তি করছে, এগুলো করছে আর কি। এখন এটা ছবি আঁকতে গিয়ে হয়তো কেউ কেউ হয়তো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে বা অন্য যে কোনো দৃষ্টিভঙ্গি থেকে ছবি এঁকেছে, সেটাও তো পছন্দ হয়নি এবং তারপরে ওরা আমাদের সাংস্কৃতিক কর্মীকে আক্রমণ করেছে। প্রদ্যুৎ বলে একটি ছেলে, সে মার খেয়েছে। হ্যাঁ, এবং আমাকেও রাত্রিবেলা জনৈক আমার বন্ধু আমাকে হুমকি দিয়েছে।
কে সে?
হ্যাঁ?
কে সে?
এটা আমি নাম এখন বলবো না, সেটা, হ্যাঁ, আমার বন্ধু আর কি, নাম বলাটা ঠিক হবে না। ও আমাকে হুমকি দিয়েছে আর কি, হ্যাঁ, যে যদি পার্টি করতে হয় তাহলে পতাকা নিয়ে পার্টি করো, প্রচ্ছন্ন হবে না। তা আমি কিছু বলিনি ওকে আর কি। তারপরে কালকে একটা পোস্ট দিয়েছে, ও পাবলিকলি পোস্ট দিয়েছে। ও যদি আমাকে ইনবক্সে বলতো বা কিংবা আমাকে ফোন করে বলতো, তাহলে আমি মনে কিছু করতাম না। যেহেতু পাবলিক পোস্ট করেছে ও যে জনৈক প্রতিবাদী বন্ধু, সে গত বছর অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কার পেয়েছে এবং সে যদি এই পুরস্কারের আর্থিক মূল্য ফেরত দেয়, ফেরত দিয়ে সরকারকে দায়মুক্ত করুক। তা এটা আমার মনে হয়েছে যে এই ঢংটা এই অভিনেতা কাঞ্চন মল্লিকের ঢং। অভিনেতা কাঞ্চন মল্লিক যেভাবে সংস্কৃতি কর্মীদের অপমানিত করে পুরস্কার প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছে, ঠিক আমার এই কবি বন্ধু অরুণ সরকার এও আমাকে এই ব্যাপারটাকে এইভাবে আহ্বান জানালো যে পুরস্কারের আর্থিক মূল্য ফেরত দাও। এবং আমি সঙ্গে সঙ্গে ডিসিশন নিয়ে ফেললাম যে না, এটা ফেরত দেবো আমি। পুরস্কার, স্মারক, মানপত্র এবং 10,000 টাকা যে আর্থিক মূল্য, এটা আমি সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দেবো। ওটা আমি আগামী সোমবার ডিএমের সঙ্গে দেখা করবো, দেখা করে কীভাবে ফেরত দিতে হয়, প্রসিডিউর একটা আছে তো, সেই প্রসিডিউরটা জেনে আমি সেই ফেরত দিয়ে দেবো।
কত সালে পেয়েছিলেন এই গত বছর
এটা গত বছর। এটা পেয়েছে। 2024 তো, ডিসেম্বর, 2023-এর ডিসেম্বর।
পেয়েছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ সিংহ। আমি কবিতাই লিখি বেশিরভাগই আর কি।
আচ্ছা, আচ্ছা।